ছট পুজোর আয়োজকরা এবার না ঘরকা না ঘাটকা। উল্লেখ্য, এর আগেও দেখা গিয়েছিল Coochbehar সাগরদিঘিতে ছট পুজোকে কেন্দ্র করে একটি উত্তেজনা সৃষ্টি হয়েছিল। একই দৃশ্য চোখে পড়ল আবারও। বৃহস্পতিবার ছট ব্রতীদের সাগরদিঘিতে ছট পুজো করতে দিল না পুলিশ, ঠিক এমনটাই অভিযোগ ছট পুজোর আয়োজকদের। অবশেষে Coochbehar শহর সংলগ্ন তোরসা নদীতে ছট পুজো করতে দেখা গেল ছট পুজোর আরাধনা করতে যাওয়া মানুষদের। এই বিষয়ে ছট পুজোর ব্রতীরা জানান, তারা যখন সাগর দিঘিতে যান পুজোর সামগ্রী নিয়ে, তখন পুলিশ তাদের জানান সেখানে ছট পুজো করতে দেওয়া হবে না, ফলে তারা নদীতে যান পুজো করতে। এই বিষয়ে তারা আরও জানান, তারা অনেক দূর থেকে পুজো দিতে আসেন এই নদীতে পুজো করতে তাদের খুবই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। যেহেতু রাতের বেলা তাদের আসতে হয় ডালা মাথায় নিয়ে, সেই অন্ধকারে কিছু দেখা যায় না। বাস্তবিকই তাদের এই সমস্যা হবে বলে জানিয়েছেন তারা। এই বিষয়ে ছটব্রতী কিষান কি বলেছেন শুনুন।
हुआ था तो आप लोग सागर में पूजा करने गए थे, क्या हुआ था?
बात ऐसा है कि हम लोग के सागरडीह में कुछ आदमी गए थे तो वो बोलता है यहाँ पूजा करना माना है, तो हम लोग लास्ट टाइम में हम लोग नदी में आए, तो यहाँ पर आके देखते हैं कि हम लोग का सागरडीह की तरह यहाँ पर सुविधा नहीं है। अभी तो मान लीजिए पूजा हो जाएगा, किंतु रात में पूजा करना मुश्किल हो जाएगा। नहीं, रात में लाइट और कुछ नहीं है। किंतु हम लोग का ओरिजिनल पूजा है सागरडीह में। हम लोग का बाप दादा परदादा 40-50 वर्ष से छठ पूजा सागरडीह में कर गए, यही हम लोग का मन में दुख है।
ये तो सुबह भी रात से भी पूजा होगा 3 बजे से, तो ये सुबह यहाँ पे तो लाइट नहीं है, कैसे दिक्कत करूँ?
हाँ, बहुत बहुत दिकदारी होगा। ये थोड़ा सरकार को देखना चाहिए। जब वहाँ पर माना कर दिया तो हम लोग उनको बात मान लिया, किंतु हम लोग जब यहाँ पर पूजा कर रहे हैं तो हम लोग को भी सोचना चाहिए कि ये लोग थोड़ा पूजा के लिए बढ़िया से बंदोबस्त कर दे
प्रशासन के कुछ रिक्वेस्ट किए थे क्या? पुलिस वाला आके क्या बोला?
ना। हम लोग उस समय नहीं गए, जो हम लोग सुना वहाँ पर माना है तो हम लोग सोचा पूजा में करने जाएंगे तो आगे के चाल होगा, झमेला होगा, इसलिए हम लोग इधर चले आए। पूजा हम लोग करता है अपना दिल से करता है, किसी से झगड़ा के चाल करके लाभ नहीं है।
ये छठ पूजा को क्या छठ पूजा बोलते हैं?
ये हम लोग का छठ पूजा बोलते हैं, हम लोग का मानसिक छठ पूजा है, चैती छठ पूजा होता है। तो बछर में 2 छठ पूजा होता है, एक काली पूजा के 6 दिन बाद और एक अभी होता
कितना परिवार आए इधर?
है। यहाँ पर कम से कम 200-250 परिवार आया है छठ पूजा करने।
आपका घर कहाँ है? आपका नाम?
हम लोग का घर है खलासी पट्टी, थाना कुचली, और वार्ड नंबर 20 है, और नाम है विजय हरिजन।
অন্যদিকে আরেক গৃহবধূ সুলক্ষণা কি বলেছেন শুনে নেওয়া যায়।
পুজো করতে গিয়েছিলেন, প্রশাসনের তরফ থেকে কি জানালো?
ওখানে করতে দেয়নি, তারপরে আমরা এখানে এসেছি।
কেন করতে দেওয়া হবে না কিছু বললো?
তো ওখানে বললো যে এখন করতে দিবে না, আমরা তো অনেক বললাম, এর আগেও বলা হয়েছিল, প্রশাসন করতে দিচ্ছে না।
প্রতি বছরই ওখানেই করেন?
হ্যাঁ,
বলছিলাম, দেখা গিয়েছিল যে কিছুদিন আগে যে ছট পূজা আপনাদের হয়েছিল সেখানে বাধা সৃষ্টি হয়, ফলে হাইকোর্টের নির্দেশে আবার নির্দেশ মোতাবেক আপনারা পুজো করেন। তো এই যে আবার আপনাদের বাধার সম্মুখীন হতে হলো, কি বলবেন?
বললো এখনো ওরা বললো আমরা কেসে এখনো জিতি নেই, এর জন্য আমাদেরকে বলছে যখন অর্ডার আসবে তখনই আমাদের
এখানে পুজো করতে গেলে কতটা সমস্যার সম্মুখীন হতে হয়?
আমাদের বাড়ি অনেক দূরে, খালাসিপট্টি থেকে আমাদের আসতে হয়, আমাদের মাথায় নিয়ে আসতে অনেক অসুবিধা হয়, কত দূর থেকে আমরা নিয়ে আসি, এর জন্য আমাদের অনেক অসুবিধা হয়। অনেক দূরে বাড়ি, তার মধ্যে আবার যারা বাচ্চা কাচ্চা নিয়ে ভাড়া করে আসে আমাদের অনেক টোটো ভাড়া নেয়, তো দূর থেকে আসতেও আমাদের অনেক।
এখন দুপুরের পুজোটা তো গেল, কালকে সকালের পুজোটা?
এখন আমাদের সকালে যেরকম রাত্রেবেলা আমাদের টোটো পাওয়া যাবে, কারণ ওই ছট পূজায় তো আমাদের টোটো পাওয়া যায়, সবসময় জানা থাকে। আর এই ছট পূজা তো সবাই করে না, তো ওর জন্য এমন হয় আমাদের রাত্রেবেলাও হয়তো টোটো পাবো কি পাবো না, তারপর আমাদের অটো করতে হয় হেঁটে আসতে হয়। আর সাগরদিঘি হলে আমাদের কাছে হয়, তাহলে আমাদের সুবিধা হয়।
এখানে তো কোনো লাইটের ব্যবস্থা নেই। সকালে যে পুজো করবেন কতটা অসুবিধায় পড়বেন?
না, সেটাই তো, তার মধ্যে অনেক অসুবিধা হবে আমাদের, লাইটের সমস্যা, তার মধ্যে আমরা আমাদের যে কাপড় টাপড় চেঞ্জ করারও জায়গা নেই, খুবই অসুবিধা হবে আর কি। তার মধ্যে বাচ্চা কাচ্চা নিয়ে রাত্রেবেলা তো রাস্তাটাও ঠিক নেই এখানকার।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী খালাসি।
কোথায় বাড়ি? ঠিক আছে।
তবে ছট পুজোর আয়োজন নিয়ে পুরসভা এবং প্রশাসনকে এগিয়ে আসতে হবে, অন্যথায় এই মানুষগুলি পুজো করতে যাবেন কোথায়? Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।